চলুন শিখে নিই কীভাবে একসাথে অনেকগুলো কচু সমোসা তৈরি করা যায়। এখানে নিয়ে নিলাম বয়েল পটেটো, এটাকে ম্যাশ করে নিব ভালোভাবে। আলু ম্যাশ করার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিব। এখন একটি ডো তৈরি করে নিব। সেজন্য নিয়ে নিলাম ময়দা, কালো জিরা, আজওয়াইন, লবণ সব কিছু দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিব। ময়ান দেওয়া হয়ে গেলে পানি দিয়ে মেখে নিব। একটা শক্ত ডো তৈরি করে নিব। এখন ডোটিকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। ডোটিকে আরেকটু মেখে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে মাখা হয়ে গেলে চারটি বল তৈরি করে নিব। এখন একটি বল দিয়ে আমি একটি পাতলা রুটি বেলে নিব। রুটি বেলা হয়ে গেছে। মাঝখানে একটা ছোট বাটি রেখে চতুর্পাশে আলুর মিশ্রণটি ছড়িয়ে দিব। পাতলা করে ছড়াই দিতে হবে। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে সমান করে নিতে হবে। এখন বাটিতে উঠিয়ে মাঝখানে একটু পানি লাগিয়ে নিব। এখন একটি কাটার দিয়ে রুটিটাকে ছোট ছোট পিস করে নিব। পিস করার পর রুটিটাকে এভাবে মুড়ে নিব। একসাথে তৈরি হয়ে গেলো অনেকগুলো নাস্তা। তেল হালকা গরম করে এগুলোকে আমি এখন ভেজে নিব মিডিয়াম হিটে। একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে গেলে তুলে নিব। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল মচমচে কচু সমোচা।